আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছেলে মাহিম আহমেদ পিয়াস, ব্রাইট স্কুল এন্ড কলেজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। উনি ছাত্র আন্দোলনে 17ই জুলাই বিকাল 3টায় খাজলা পেট্রোল পাম্প মেইন রোডে আহত হয়ে গেছে। ওনার পিছনে, পায়ে, হাতে 55টা, সরি, 45টা গুলি লাগছে, বুলেট গুলি। তার ভিতরে আমি 40টা বের করেছি, আর বাকিগুলো বের করতে পারি না, মাংস ভিতরে ঢুকে গেছে। আমার ছেলের জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দোয়া করবেন। পুরোপুরি সুস্থ এখন হয় নাই, ওর পিছনে অনেক ব্যথা করে, রাত্রে অনেক ব্যথা করে, ওইটা পাকে আবার শুকায়, এইভাবে চলতেছে। আমি bright school and college chairman স্যারের কাছেও আমি বিনীতভাবে দোয়া চাইছি, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।